উদয়পুর গোমতী জেলা হাসপাতালে এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। সংবাদে জানা যায়, রবিবার শালগড়া আমতলী এলাকার রাশেদা বেগম নামে এক মহিলাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে জানান। চিকিৎসক বলেন, এর পেছনে কোনো একটি ঘটনা রয়েছে। পরিবার তার থেকে না বললেও ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট থেকেই রাশেদা বেগমের মৃত্যু হয়েছে। আগামীকাল ময়নাতদন্ত করার পরেই জানা যাবে মূল রহস্য মৃত্যুর। এদিকে রাশেদা বেগমের আত্মীয় পরিজনরা গোমতী জেলা হাসপাতালে কান্নায় ভেঙে পড়ে। রাশেদা বেগমের স্বামী সঞ্জন আলী আমতলী গ্রাম পঞ্চায়েতের প্রধান। পুলিশের সামনে এক প্রকার জোরপূর্বক রাশেদা বেগমের মৃতদেহ গোমতী জেলা হাসপাতাল থেকে তুলে নিয়ে যায় একটি বোলেরো মালবাহী গাড়ি দিয়ে। রাষ্ট্রবাদী নেতার সামনে পুলিশ নীরব ভূমিকা পালন করে। পুলিশের সামনেই ময়না তদন্ত না করে তুলে নিয়ে যাওয়াকে কেন্দ্র করে আরকেপুর থানায় পুলিশ অফিসারদের ভূমিকায় ক্ষুব্ধ সাধারণ জনগণ। এদিকে অন্যদিকে অভিযোগ, রোগীর মৃত্যুর পর আত্মীয় পরিজন হাসপাতালে চিকিৎসকদের দরজায় লাথি মেরে উত্তেজনা পরিবেশ সৃষ্টি করে। গোটা ঘটনায় হাসপাতালে সিসি ক্যামেরায় রেকর্ড রয়েছে। পরবর্তী সময় খবর দেওয়া হয় আরকেপুর মহিলা থানা। মহিলা থানার অফিসাররা শালগড়া আমতলী এলাকায় মৃত পরিবারে গেছে মৃতদেহ আনার জন্য। সেখানে গিয়ে আরকেপুর থানা পুলিশ ও মহিলা থানার পুলিশ অফিসাররা গিয়ে এক প্রকার বুঝিয়ে সুঝিয়ে রাত আটটা নাগাদ গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসে। সোমবার মৃতদেহটিকে ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
হয়েছে ম্যাম ঘটনাটা?
আজকে গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে আমরা উদয়পুর ওমেন কেসে একটা রিকুইজিশন গেছিল, একটা মহিলা মারা গেছে। হ্যাঁ, আমরা আইছিলাম, আওয়ার পরে আমরা দেখছিলাম যে মহিলারে তারা মানে ডেড বডিটা তারা নিয়ে গেছিল গাড়ি, তারা বুঝতে পারছে না যে এটা পোস্টমর্টম করতে লাগবে। হ্যাঁ, পরবর্তী সময় আমরা গিয়া তারা বাড়িতে যাই বুঝাইছি, বুঝানোর পরে তারা জিনিসটা বুঝছে, বুঝানোর পরে তারা নিয়ে আবার আমরা হসপিটালে নিয়ে আইসে আর কি। তো যথারীতি কালকে আমরা পোস্টমর্টম করবো, করে আমরা পার্টির কাছে আমরা হ্যান্ড ওভার করে দেবো।
কিসের থেকে ঘটনাটা ঘটছে?
হ্যাঁ, এটা তো আর এটা ডাক্তারই করতে পারবো। এটা আমরা কালকে পোস্টমর্টম করলে পোস্টমর্টমের উপরে নির্ভর করে। আমরা তো এমনিতে আমরা বডি আমরা কাছে রিকুইজিশন গেছে। হ্যাঁ, এটা তো আর কিসের থেকে হয়েছে এটা আমরা ডাক্তার ছাড়া আমরা
কোন সময় ঘটনাটা ঘটছে?
আনুমানিক আমরা কাছে রিকুইজিশন দিয়েছে তখন তখন আনুমানিক চারটা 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 দশ বিশ মানে সময় আমরা কাছে রিকুইজিশন গেছিল আর কি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.
আপনি কি গুরুতর পেটের সমস্যায় ভুগছেন? ভাবছেন কোথায় যাবেন? আপনাদের সমস্ত দুশ্চিন্তার অবসান ঘটাতে এবারে রাজ্যে আসছেন চেন্নাইয়ের জেম হসপিটালের সিনিয়র কনসালটেন্ট, সার্জিক্যাল গ্যাস্ট্রোলজিস্ট এবং liver transplant surgeon doctor Magnus Joyraj M. Liver cirrhosis, alcoholic liver রোগ, jaundice, fatty liver, liver cancer, hepatitis B এবং সি, হার্নিয়া, জটিল পেটের সমস্যা, জিআই ক্যান্সার, পিত্তথলির পাথর এবং ক্যান্সার, এইসব রোগের বিশেষজ্ঞ এবং পরামর্শদাতা ডক্টর ম্যাগনাস জয়রাজ এম এবারে সোনামুড়ার বক্সনগর স্থিত হাসান হোসেন ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখবেন। রোগী দেখার স্থান হাসান হোসেন ডায়াগনস্টিক সেন্টার, বক্সনগর, হাসপাতাল রোড, বিওসির কাছে। যোগাযোগ number nine six one two seven seven two four two zero অথবা eight eight three seven two three five seven zero two অথবা eight two two zero nine five two five two zero অথবা six zero zero nine four three two four nine eight. আগামী দশই সেপ্টেম্বর রোজ বুধবার সকাল নয়টা ত্রিশ মিনিট থেকে বিকেল তিনটে পর্যন্ত রোগী দেখা হবে। রোগী দেখাতে ইচ্ছুকদের অতি সত্বর উক্ত নম্বরগুলিতে ফোন করে বুকিং করতে পারেন। ধন্যবাদ।